आज के खूब बिष्टी होछे पोचंडो बिष्टी होछे काल के बोले छि आमी जे दु सप्ताह उधर बिष्टी होई आज के बिष्टी हां बिष्टी बिष्टी अच्छा अच्छा जोदी अगर वहाँ पे बारिश हुआ तो नहीं स्लीप करता है ना बहुत बहुत रिक्स हो जाता है पहाड़ पे

क्या बात है क्या बात है वाला भैया। ये काटा का काटा का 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 पेड़। पेड़ पेड़ भाई, देख। और ये व्यू है यहाँ का और यहाँ पे हमारे बेशा जीरो पसीना जीरो परसेंट

हम दोनों सोए हुए हैं नींद आ रहा है कर दो रेडी वन मोर चालू वाला दो ये वाला दो ये वाला ना ना वही वाला करो हो गया वो तो ठीक है मंदिर अच्छा तक लेकिन नीचे जाके की करवाबे के यहां है बोले ना पे कुछ फेस्टिवल हो रहा है সন্ডে <laughs> সন্ডে <laughs> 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 কালকে তো আটটা বেলায় চিন্তুটা বেরিয়ে গেলো তারপরে আমি খাওয়া দাওয়া বলাম ঘুমিয়ে গেলাম ওরা বললো তিনটে নাগে পৌঁছান আমি আর ফোন ফোন করিনি ওরাও করেনি কারণ আমি ঘুমিয়ে গেছিলাম আর আমি ভাবলাম কোথায় না কোথায় থাকবে ওই জন্য আমিও ফোন করিনি এখনই চিন্তু ফোন করেছিল বলল ওখান থেকে বেরিয়েছে বারোটা নাগাদ পৌঁছাগ আর আমিও উঠলাম উঠে বাসন টাসন ধুলাম কাপড় কাজ করে ভাবছি আজকে কালকে কাজ করতে এক চা বানালাম চায়ের কালার দেখবে না ভালো কুচকুচে হয়ে গেলো গুড় দিয়ে চা বানালাম ছাদে ফুল গাছ সুন্দর লাল লাল ফুলও হয়েছে আর ওই পাশে কাগজ ফুল হয়েছে পিঙ্ক কালার ওখানে নিচেও আছে এই যে টবে বেশ ভালো লাগছে দেখতে গাছপালার এখানে অভাব নেই প্রচুর গাছপালা এখানে পাশে একটা বিরাট গাছ আছে গাছটাতে ছোট ছোট ফুল হয়েছে একেবারে চাটা খেয়ে ঘরটার মুছে নিলাম মুছে স্নানটা কমপ্লিট করে নিলাম এবারে রান্নাঘরে ঢুকবো যে কি করি ডিম কিন্তু ঘুরতে বেরিয়ে গেছে এবারে বাজার তো হলো না আজকে কি রান্না করব ডিম আছে সে বানালাম ভাবলাম চিন্তু যদি সকাল সকাল চলে আসে তাহলে খাবে সেই কোন রাত্রেবেলায় খেয়েছে তারপর কি খেয়েছে না খেয়েছে তারপর আমার ফোন করলো নিয়ে বললো বারোটা একটা বেজে যাবে ম্যাগিটা আমি খেয়ে নেবো সেদ্ধ করতে দিয়ে আর ভাতটাও দিই এই জ্যামের কৌটোই এটাতে তিন কৌটো দিলে আমাদের রাতে আর দিনে হয়ে যায় আমার চিন্তু কোনো কোনো দিন বেড়েও যায় ওই ভরসা সব কিছু ঘুরে গেল সোয়া এগারোটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না ম্যাগিটা গরম গরমই ভালো লাগে আর আমি কালকে রাখতে বেলায় জীবনের প্রথম একা থাকলাম আমি কোনো দিন একা থাকিনি বিয়ের পরে তো আমার শাশুড়ি মা থাকতো চিন্টু বাবা যদি কোথাও যেত শাশুড়ি মার সাথেই থাকতাম আর যদি শাশুড়ি মা না থাকতো বাড়ি চলে যেত আমি চলে যেতাম আমার বাবার বাড়ি আর চিন্টু বাবা তারপর যেত কোনো কাজে একটা খুব জরুরি কাজ থাকলে তখন তারপর কলকাতাও গেছে দু একবার আমি একা থাকিনি তারপর তো ছেলেগুলো হওয়ার পরেও মনে হয় একা থেকেছে যদি থেকে দিদি আমার আমার কাছে এসেছে না কাল আমি একা থেকে আমার একটাই ভয় কারেন্ট যদি কারেন্ট চলে যায় তাহলে আমার ভয় আদা রসুনও দিনটা কি করে করবো দিনটা ভাপা হবে তো সর্ষে বেড়া আজকে একটা মায়ের রেসিপি বানাবো এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু ভাজা এটা ডাল ভাতের সময় খুব ভালো লাগে খেতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন এবার অনেকটা পেঁয়াজ দিয়ে দেবো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো লাল লাল করে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি এবারেই সেদ্ধ করা আলুটা দিয়ে দেব একটু নুন হলুদ এই আলুটা এবার লাল লাল করে ভেজে নেব তারপর নাম নিয়ে এবার ডিম ভাপাটা করবো আর ডিম ভাপা করার জন্য যা যা লাগবে সেগুলো নিয়ে নিচ্ছি নেব একটুখানি সর্ষে একটু পোস্ত কাঁচা লঙ্কা থাকলে ভালো হতো কিন্তু খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে কাঁচা লঙ্কা আমার শেষ একটু শুকনো ঘুরিয়ে নিলাম আগে তারপর জল দিচ্ছি তাহলে বাটাটা ভালো হয় সরষে পোস্ত বাটা হয়ে গেল এতে দিয়ে দিলাম অনেকে বলে যে সর্ষে ফোটালে নাকি তেতো হয়ে যায় সর্ষে ফোটালে তেতো হয় না সর্ষে বেটে আর সঙ্গে দিয়ে দিলে সঙ্গে তেতো হয়ে যায় সর্ষে বেটে কিছুক্ষণ রেখে দিতে হয় তারপর ওটাকে ফোটাতে হয় সঙ্গে সঙ্গে ফোটালে সরষে তেতো হয়ে যায় সর্ষে পোস্ত দেওয়ার পরে একটু নুন হলুদ কাঁচা লঙ্কা তো নেই একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে নাহলে ঝাল হবে না

চল বাবা একটা কথা বলতো কোথাও ঘুরতে গেলে কোথায় যাচ্ছিস পুরি যাচ্ছি পুরি আর যখন আসে তখন বলে কোথায় কোথা থেকে এলি পুরি কোথায় যাচ্ছিস ট্র্যাকিং করতে ট্র্যাকিং হায় এখন কোথা থেকে এলি মা পুরা টায়ার্ড আছি রান্নাবান্না কমপ্লিট এটা পেঁয়াজ পকোড়া ডালটা অর্ধেকটা রেখে দিয়েছিলাম না ওইটা পকোড়া করলাম আর এইখানে আছে ডিমের পাতুরি কি সুন্দর দেখতে হয়েছে না আর এখানে একটু ডাল ছিল গরম করলাম আর এইখানে আছে আলু ভাজাটা আলু ভাজার ফাইনাল লুক এখানে ভাত আছে এখন ঘড়িতে বাজছে দুটো বাজতে দশ চিন্টুকে বললাম খাবি বললাম না একটু রেস্ট করি তারপর খাবো স্নান টান করে ওইখানে শুয়ে আছে ঘুমিয়ে গেল আর আমি ওকে বললাম একটু নাম আমি টায়ার্ড নেই স্নান করে এখন ভালো লাগছে এখন আমি খালিখানি রেস্ট করি তারপর আমি খাবো ঘুমিয়ে গেল তিনটে দশ হয়ে গেল আর চিন্টু এত অঘরে ঘুমাচ্ছে উঠছে না এই আমি এখানে আমার খাবার বেড়ে নিলাম আমার এখন খেতে পাইনি আমি এই মাত্র ইয়ে খেয়ে নিলাম ধোসা একটু পরে খাচ্ছি নিয়ে গেল আর উঠছেও না কারণ ঘুমটা দরকার আছে সারা রাত ঘুমায়নি উঠুক তারপর খাইয়ে দেবো আমি খেয়ে নিই এসব ঘুটিয়ে দিই আলু ভাজাটা দারুণ লাগছে এই আলু ভাজাটা বললে মায়ের হাতের ছোঁয়া আছে কারণ কোনো মশলাপাতি নেই তো শুধু পেঁয়াজ আর আলু ডাল ভাতের লাগে আমি এখন ডাল নিলাম না ডাল যদি নিলাম ভাতের ডালগুলো ঢুকে যায় তারপর অন্য কোনো খাবারের স্বাদ পায় না শুধু ডাল ভাতেরই স্বাদ পায় পাতুরিটা খায় দারুন হয়েছে অসাধারণ হয়েছে এবার যাবে সবজিগুলো শুধু ডিম আর আলু দিয়ে খাওয়া হয়ে যাবে ডিম পাতলিটা এত ভালো হয়েছিল প্রথমে ভেবেছিলাম একটু ভাত রাখি ডাল দিয়ে খাবো ও ডিম পাতলি দিয়েই খাওয়া হয়ে যাবে ডিম পাতুরি বলছে ডিম ভাপা ও ডিম পাতুরি ডিম ভাপা যা হলো তাই হবে সর্ষে বাটা দিয়ে রান্নায় পাতুরিকেও বলা চলে ভাপাও বলা চলে না পাতুরি তো নয় পাতা তো নেই এটা পাতুরি বলা যাবে না ভাপা শুধু শুধু ডাল খাবো ডাল বড়া আলু

আর বৃষ্টি হচ্ছে চলে দেখি নিয়ে আসি ছিলাম বাজার বেরোবো কি করে বাজার বেরোবো এই বৃষ্টিতে আজকেও বাজার যাওয়া হবে না দেখি আবার এই সপ্তাহটা আলু আর চিকেন ডিম সবই ভরসা চা পাতা ছাড়াই চা তৈরি হয়ে গেল শুধু গুড় দিয়েছি চায়ের কালার চলে এসছে এবার এই চা পাতাটা দেবো পুরো একদম কালো হয়ে যাবে চায়ের কালার কত কালো হয়ে গেল আর কারেন্টটা এলো ওই জন্য আমি বললাম একটু চা বানাই খাই বসে বসে চিন্তু তো খুব মারছে একা একা কি করব একটা সিনেমা দেখছিলাম সিনেমা দেখলাম তারপর উঠলাম আজকে লোকনাথ বাবা তিরোধান দিবস আমার খেয়ালই নেই দুপুরবেলায় চিন্তু বাবা ফোন করেছি চিন্তু বাবা বললাম কি খেলে বলছে খিচুড়ি খেতে গিয়েছিলাম এক জায়গায় হঠাৎ করে এই গরমের মধ্যে খিচুড়ি কোথায় খাওয়ালো তখন বলছে লোকনাথ বাবা তিরোধান দিবস আজকে এক জায়গায় নেমন্তন্ন না আছে বিন্টু ঘরে খেয়েছে চিকেন ছিল বলল পোস্ত ভাত চিকেন আর চিটুয়া খিচুড়ি খেয়েছে সিনেমাটা খুব ভালো মানে ইয়ে সাউথের সিনেমা স্যার সিনেমাটা কত কাঁদলাম আমি সিনেমাটা দেখতে দেখতে চোখগুলো খুলে গেছে একটা মানুষ যখন কারো উপকার করেই যায় যায় আর তারা যদি কৃতজ্ঞতা স্বীকার না করে খুব খারাপ লাগে আমার থেকে কে জানবে জন্য পরিস্থিতি দেখছিলাম নিজের কথা মনে পড়ছিল কি কানছিলাম কি কাঁদছিলাম সিনেমা দেখতে দেখতে বলে বোঝাতে পারবো না কিন্তু ঘুমের ঘরেই খাচ্ছে খেতে খেতে বলছে মা রান্নাগুলো কি ভালো হয়েছে আজকে ডিমটাতে কী দিয়েছ আমি বলছি ডিমটাতে আজকে আমি খালি সর্ষে পোস্ত দিয়ে করেছি রসুন পেঁয়াজ তো কিচ্ছু ছিল না এই পেঁয়াজ ছিল রসুন আর আটা ছিল না বলছে মা এরকম করেই করবে বরং এটাই বেশি ভালো লাগছে খেতে খুব তৃপ্তি করে খেলো খেয়ে ওখানে জল খেয়ে আবার ঘুমিয়ে গেল এতটা টায়ার্ড দেখি পাগুলো না একটু তেল দিয়ে দেবো একটা নয় দুখানা পাহাড়ে উঠেছে আর বলে বোঝাতে পারবো না জায়গাটা এত সুন্দর এত সুন্দর মানে আমি পুরো হারিয়ে গিয়েছিলাম ভূস্বর্গে পৌঁছে গিয়েছিলাম অসাধারণ জায়গা ওরা দেখে এলো আমি পাহাড়ে উঠতে পারবো না না হলে আমাকেও বলেছিল পাগল আমি একশোটা সিঁড়ি উঠতে পারবো না আর আমি অত বড় পাহাড়ে উঠবো হারবিস পারবো না বলো তুমি রাত থাকতে পারবে আমার হ্যাঁ থাকতেই হবে কোনো কিচ্ছু করার নেই ওদেরকে বললাম তোরা ঘুরে তো জায়গাটা অপূর্ব দেখে একদম তোমাদেরও খুব ভালো লাগবে দেখো রাতে ডিম আছে এক পিস করে এক্সট্রাই করেছিলাম ডিম আছে দুটো খেলো আমি একটা খেয়েছি আর তিনটে রাখা আছে ইয়ে করবো কি বলে রাতে আর রান্না করব না ভাত হয়ে যাবে সেদিনে চানা মশলা একটু খালি রাখা আছে বার করিনি পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগছে তো মনে হচ্ছে থাক পরোটা দিয়ে খাবো ওটা অন্য সময় আর ডালটা শেষ হয়ে গেছে কারণ ওটা অল্প ছিল আলু ভাজা আছে ওই দিয়ে রাতে হয়ে যাবে তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি সবাই ভালো থাকুন ব্লগ দেখতে বাই গুড নাইট খাচ্তাম